বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে 3 মাস ব্যাপী বাংলাদেশের সকল ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত মোতাবেক মেলান্দহ উপজেলা কৃষক দল ইতিমধ্যে তার কাজ শুরু করেছে। আমরা এর আগে 6 নং আদ্রা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আমরা সমাবেশ করেছি এবং আজকে এই ৫নং নয়ানগর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আপনাদের সকলের অংশগ্রহণ, সকলের মেহনতের মধ্য দিয়ে এই স্কুল প্রাঙ্গণে এই কৃষক আমাদের ভাইদের, আমাদের মা বোনদের এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার মায়েরা, আমার বোনেরা, আমার সন্তানেরা, যারা কৃষক দলের ডাকে সাড়া দিয়ে, বিএনপির ডাকে সাড়া দিয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি, বেগম খালেদা জিয়ার দল বিএনপি, তারেক রহমানের দল বিএনপি, সেই বিএনপির মহব্বতে যারা আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলকে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আমার নিজের তরফ থেকে আপনাদের সকলকে, বিশেষ করে আমার মায়েদের, বোনদের, আমার সন্তানদেরকে আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা সবাই জিয়াউর রহমানকে পছন্দ করেন, তাই না? আপনারা সবাই খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করেন, তাই না? আপনারা সবাই আমাদের নেতা জনাব তারেক রহমানকে পছন্দ করেন, তাই না? আপনারা ধানের শীষকে পছন্দ করেন, তাই না? এবং সে কারণে আজকে ধানের শীষ হাতে নিয়ে আজকে কৃষক দলের ডাকে সাড়া দিয়ে আপনারা এই ৫নং নয়ানগর ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড থেকে মিছিল করে আপনাদের সাথে ছিল আমাদের ছাত্র দলের ভাইয়েরা, আপনাদের সাথে ছিল আমাদের যুব দলের ভাইয়েরা, আপনাদের সাথে ছিল আমাদের শ্রমিক দলের ভাইয়েরা, আপনাদের সাথে ছিল আমাদের মৎস্যজীবীর ভাইয়েরা, তাঁতি দলের ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, সবাই মিলে মিশে একাকার হয়ে স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা, আপনারা সবাই মিলে মিশে একাকার হয়ে আজকে এই সমাবেশে উপস্থিত হওয়ার মধ্যে দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান কৃষক দলের জন্য যে কর্মসূচি উনি দিয়েছেন, সেই কর্মসূচিকে আজকে নয়ানগর ইউনিয়নে আপনারা সফল করছেন। আমার মনে হয়েছিল এর আগে বোধহয় 6 নম্বর আদ্রা ইউনিয়নেরটাই বোধহয় বড় হয়েছে, কিন্তু এখন দেখি 6 নম্বর আদ্রা ইউনিয়নেরটা না, 5 নম্বর নয়ানগর ইউনিয়নটা বড় হয়েছে। এবং সেই কারণে 5 নম্বর নয়ানগর ইউনিয়ন কৃষক দল, 5 নম্বর নয়ানগর ইউনিয়ন বিএনপি, আমার বেলাল, আমার আশরাফ, আমার কৃষক দল এবং সেই সাথে উপজেলা কৃষক দলের বাবলু, উপজেলা কৃষক দলের শাহজামাল সহ আপনাদের সকলকে এই বড় কৃষক সমাবেশ অনুষ্ঠিত করার জন্য আন্তরিক ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, গত 5ই আগস্টে পরিবর্তন হয়েছে, তাই না? 5ই আগস্টে শেখ হাসিনা পালায় গেছে, তাই না? শেখ হাসিনা স্বৈরাচার, আমরা বলেছিলাম শেখ হাসিনা বাংলা ছাড়, এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা বাংলা ছাড়ছে। এবং শেখ হাসিনা কোথায় গেছে? ইন্ডিয়া গেছে। ইন্ডিয়া গিয়ে শেখ হাসিনা বসে নাই। শেখ হাসিনার অনেক কষ্ট, মোদির অনেক কষ্ট যে শেখ হাসিনা এই 15 বছর 16 বছর শর্তহীনভাবে উজাড় করে দিছে, ইন্ডিয়াকে উজাড় করে দিছে, তাই না? আজকে সেই মোদির মহব্বতে শেখ হাসিনা আজকে বাংলাদেশের মসনদে নাই, এটা মোদিরও কিন্তু সহ্য হয় না। সেই কারণে মোদি এবং শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে শেখ হাসিনা আর ইন্ডিয়ান সরকার মোদি, তারা জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা জীবন দিয়ে রক্ত দিয়ে যে বিপ্লব সংগঠিত করলো, যে নতুন বাংলাদেশ আমরা অর্জন করলাম, সেই বাংলাদেশকে ধ্বংস করার জন্য, আমাদের বিজয়কে নস্যাৎ করার জন্য, আমাদের বিজয়কে হরণ করার জন্য আজকে মোদি এবং শেখ হাসিনা তারা দুইজন, তারা দুই মহব্বতের মানুষ, তাই না? তারা দুইজনে মিলে মিশে আজকে বাংলাদেশের বিরুদ্ধে, আমাদের বিপ্লবের বিরুদ্ধে, আমাদের বিজয়ের বিরুদ্ধে তারা আজকে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস মিটিং ডাকছিল না, সেই মিটিং এ সকল দল গেছে না, সকল দল গেছে। বাংলাদেশের আলেম ওলামাকেও নিয়েও কিন্তু ডক্টর ইউনূস গতকাল মিটিং করছে। আলেম ওলামারা কি বলছে? ডক্টর মোহাম্মদ ইউনূস আমরা আপনার সাথে আছি।
আমরা বাংলাদেশের সাথে আছি, আমরা জনগণের সাথে আছি। ইন্ডিয়া যদি বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বাংলাদেশের জমিতে যদি ইন্ডিয়া হামলা করার দুঃসাহস দেখায়, আমরা সবাই দল মত ভুলে গিয়ে আমরা ইন্ডিয়াকে সমুচিত জবাব দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা যুদ্ধ করে, আমরা জীবন দিয়ে ৭১ সনে বাংলাদেশকে স্বাধীন করছি। আমরা জুলাই আগস্ট মাসে আমরা জীবন দিয়ে আবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছি। এই বাংলাদেশে আমরা ইন্ডিয়ার চোখ রাঙানি আমরা সহ্য করতে আমরা রাজি না। আমরা ইন্ডিয়ার সাথে আমরা সম্পর্ক চাই, আমরা চাই সম্পর্ক, আমরা চাই, কিন্তু সেই সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে, সেই সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, সেই সম্পর্ক হবে পারস্পরিক সম্মান ইজ্জতের ভিত্তিতে। আমরা ইন্ডিয়ার গোলামি করার জন্য বাংলাদেশকে আমরা স্বাধীন করি নাই। ইন্ডিয়ার গোলামি করার জন্য আমরা জুলাই আগস্ট মাসের জীবন দিয়ে এই বাংলাদেশকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন করি নাই। আপনারা সজাগ থাকবেন, আপনারা সতর্ক থাকবেন। ওই মির্জা তোমরা বসে নাই, শেখ হাসিনা বসে নাই, obaidul quader বসে নাই, Awami লীগের সালমান রহমানরা বসে নাই। তারা অর্থবিত্ত সম্পদ দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা দেশে বিদেশে তারা চক্রান্ত করতেছে। আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। আমরা সজাগ থাকলে, আমরা সতর্ক থাকলে, আমাদের ঐক্য থাকলে ইন্ডিয়ার ক্ষমতা নাই, কারোর ক্ষমতা নাই এক আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া বাংলাদেশের জমিনে এই দুনিয়াতে আর কারো ক্ষমতা নাই যে বাংলাদেশের বিরুদ্ধে কোন চক্রান্ত করে পার পাবে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন যদি আগামী দিনে ভোটের মাধ্যমে আমাদের দলকে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবার সুযোগ করে দেন, আমাদেরকে যদি সরকার গঠন করবার সুযোগ উনি করে দেন, আমাদের দল যদি সরকার গঠন করবার সুযোগ পায়, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে যদি দল দেশ পরিচালনা করবার, রাষ্ট্র পরিচালনা করবার, সরকার পরিচালনা করবার সুযোগ পায়, আমরা কি করব? আমাদের কাজ হবে কৃষকের স্বার্থ রক্ষা করা।
এই বিগত 15-16 বছরে সারের দাম বারে বারে বাড়ছে না, ডিজেলের দাম বাড়ছে না, কীটনাশকের দাম বাড়ছে না, বীজের দাম বাড়ছে না, আমার কৃষক তার ফসলের ন্যায্য মূল্য কিন্তু পায় না। আমার ধানের ন্যায্য মূল্য নাই, আমার পাটের ন্যায্য মূল্য নাই, আমার আখের ন্যায্য মূল্য নাই, আমার সবজির ন্যায্য মূল্য নাই, তাই না? আমার উৎপাদন খরচ বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, সারের দাম বাড়ছে, বীজের দাম বাড়ছে, কীটনাশকের দাম বাড়ছে, আমার উৎপাদন খরচা বাড়ছে, কিন্তু কৃষক তার ফসলের কষ্টার্জিত ফসলের ন্যায্য মূল্য আমার কৃষক পায় নাই। আজকে কৃষক আজকে সুদমুক্ত কৃষি ঋণ কৃষক পায় নাই। আজকে বেগম খালেদা জিয়া ৫,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ কি মাফ করে দেয় নাই? মনে নাই? মাফ করে দিছে। বেগম খালেদা জিয়ার সরকার ২৫ বিঘা পর্যন্ত জমির খাজনা কি মাফ করে দেয় নাই? দিচ্ছে, তাই না? এবং তাই আল্লাহ পাক যদি আবার বিএনপিকে সরকার পরিচালনা করবার, দেশ পরিচালনা করবার সুযোগ করে দেয়, আমরা কৃষক যাতে বিনা সুদে কৃষক যাতে সহজে কৃষি ঋণ পায়, তার জন্য আমাদের দল দায়িত্ব পালন করবে। আমাদের দল কৃষকের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য কৃষক যাতে ধানের ন্যায্য মূল্য পায়, সবজির ন্যায্য মূল্য পায়, পাটের ন্যায্য মূল্য পায়, তাই না? এবং তার জন্য আমাদের দল কৃষকের ফসলের ন্যায্য মূল্য প্রাপ্তির জন্য যা যা করা দরকার তাই করবে ইনশাল্লাহ। সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় ভাইয়েরা, আগে সরকারি দামে ধান কিনতো না? সরকারি দামে কি ধান কিনতো? সরকারি দামে ধান কিনতো, কিন্তু আমার কৃষক কিন্তু সরকারি দামে ধান কিন্তু বেচতে পারতো না, কথা ঠিক না? awami league এর চোররা, awami league এর ডাকাতরা, awami league এর গুন্ডারা, awami league এর খুনিরা, তারা আমার কৃষককে ধানের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত করে সেই চোরের দল, সেই ডাকাতের দল, তারা আপনার এই উপজেলা খাদ্য গুদামে আমার কৃষকের যে ধান দেওয়ার কথা, সেই ধান কৃষককে দিতে না দিয়ে তারা চোরের দল, বাটপাড়ার দল, লুচ্চার দল, খুনের দল, awami league, তারা কিন্তু আপনার কৃষি গুদাম, খাদ্য গুদামে কিন্তু আপনার ধান দিছে, কথা ঠিক না?
আজকে সরকারের পক্ষ থেকে কৃষি প্রণোদনা দেওয়া হয়, তাই না? সরকারের পক্ষ থেকে কৃষি প্রণোদনা দেওয়া হয়, তাই না? কিন্তু আমার কৃষক সেই সরকারি কৃষি প্রণোদনা কিন্তু পায় নাই। Awami লীগের চোররা, Awami লীগের বাটপাররা আমার কৃষককে তার ন্যায্য পাওনা থেকে, ন্যায্য হক থেকে বঞ্চিত করে ওই চোরের দল তারা কৃষকের কৃষি প্রণোদনা, তার সার, তার বীজ, তার প্রণোদনার টাকা তারা আত্মসাৎ করছে গত 15 বছর 16 বছর ধরে, তাই না? আজকে বাংলাদেশ চলে না, বাংলাদেশ চলছে না। গত 15 বছর 16 বছরে Awami League বাংলাদেশে লুটপাট করে, চুরি করে, ডাকাতি করে এই বাংলাদেশকে ধ্বংস করে ফেলাইছে। এই বাংলাদেশে কৃষকের জীবনের সংকট, শ্রমিকের জীবনের সংকট, ব্যবসায়ীর জীবনের সংকট, বাংলাদেশের মানুষের জীবনের সংকট। আজকে দেশে আজকে সংকট, আজকে গোটা দেশ আজকে সংকটের কবলে নিপতিত, তাই না? দেশকে এই সংকটের কবল থেকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে, দেশের কৃষককে এই সংকটের কবল থেকে রক্ষা করবার জন্য আজকে দরকার একটি নির্বাচিত সরকার, তাই না? আজকে দরকার একটি কৃষি বান্ধব সরকার, আজকে দরকার আজকে দেশ দরদি সরকার, আজকে দরকার একটি জনদরদি সরকার। গত 14 সনে আপনারা কি ভোট দিতে পারছিলেন? পারেন নাই। গত 18 সনে আপনারা কি ভোট দিতে পারছিলেন? পারেন নাই। গত 24 সনে আপনারা কি ভোট দিতে পারছিলেন? পারেন নাই। শেখ হাসিনা, মির্জা আজমরা, তারা বাংলাদেশে ভোটের মালিক জনগণ, এই জনগণের ভোটের মালিকানা তারা কেড়ে নিয়েছিল, তারা হাইজ্যাক করছিল, তারা ডাকাতি করছিল। আমার ভোট, আমার অধিকার, আমার সম্মান শেখ হাসিনা, মির্জা আজমরা তারা হাইজ্যাক করে, ডাকাতি করে, তারা ছিনতাই করে 14, 18, 24-এ আমাকে ভোট দেওয়ার সুযোগ তারা দেয় নাই। ইউনিয়ন পরিষদের ভোট নাই, উপজেলায় ভোট নাই, পৌরসভায় ভোট নাই। আপনারা কি চান? ভোট চান না? আপনারা ভোট চান এবং ভোট দিয়েই আপনারা কি চান? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাইতে চান। আপনারা ভোট দিয়ে পৌরসভায় মেয়র বানাইতে চান। আপনারা ভোট দিয়ে রাজা কিছু আপনারা ভোট দিয়ে এমপি বানাইতে চান, আপনারা ভোট দিয়ে সংসদ বানাতে চান, আপনারা ভোট দিয়ে সরকার বানাতে চান, তাই না? তাই ভোটের মালিক জনগণ, জনগণ ভোট কেন্দ্রে যাবে, পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে চেয়ারম্যান, মেম্বার, উপজেলা, পৌরসভা, সংসদ সদস্য আপনারা বানাবেন, তাই না? আজকে আমরা বলি আমাকে ভোট দেওয়ার দরকার নাই, বিএনপিকে ভোট দেওয়ার দরকার নাই।
আমরা ভোটের জন্য, এমপি হওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, সরকারে যাওয়ার জন্য আমরা 15 বছর 16 বছর আমরা আন্দোলন করি নাই। আমাদের অসংখ্য ভাই, অসংখ্য নেতা কর্মী তারা জীবন দিচ্ছে 15 বছর 16 বছরে। আমার শত শত ভাই তারা গুম হয়ে গেছে 15-16 বছরে। আমার 50 লাখ 60 লাখ ভাই তারা মামলা মোকদ্দমা তারা জর্জরিত। আমার লক্ষ লক্ষ ভাই তারা 15-16 বছরে তারা গ্রেপ্তার বরণ করছে, কারাভোগ করছে, কারা নির্যাতনের শিকার হচ্ছে। তারপরে এই জুলাই আগস্ট মাস খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে 15 বছর ধরে আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে, জেল জুলুম মোকাবেলা করে আমরা যে আন্দোলন করছিলাম, সেই আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই আগস্ট মাসে আমরা এবং ছাত্ররা, আমরা এবং জনতা সবাই মিলে রক্ত দিয়ে আমরা এই দেশকে স্বাধীন করছি, কেবল কেবল ভোটের অধিকার ফেরত পাওয়ার জন্য। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রয়োজনীয় যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষ করে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন এবং সেই নির্বাচনে আপনারা দল বেঁধে আপনারা যার যার ভোট কেন্দ্রে যাবেন, ব্যালট পেপার হাতে নেবেন, সিল হাতে নেবেন এবং পছন্দ মতো প্রার্থীকে আপনারা ভোট দিয়ে আপনারা এমপি বানাবেন। আমরা সেই বাংলাদেশ আমরা চেয়েছিলাম এবং জুলাই আগস্ট মাসের পরিবর্তনের মধ্য দিয়ে সেই বাংলাদেশ আল্লাহ পাক কায়েম করে দিচ্ছে। যারা শহীদ হয়েছে, যারা মৃত্যুবরণ করছে, তাদেরকে আমরা স্মরণ করি, তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত অবস্থায় চিকিৎসাধীন আছে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করুক, তাই না? তাই আর ওই যে কেন্দ্রে যাবেন, ব্যালট পেপার হাতে নেবেন, সিল হাতে নেবেন, যদি আপনাদের দিল বলে বেগম খালেদা জিয়ার মার্কা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা, তারেক রহমানের মার্কা, বিএনপির মার্কা, জনপ্রিয় মার্কা ধানের শীষকে আপনারা ভোট দিবেন। আলহামদুলিল্লাহ। আপনারা যদি ধানের শীষকে ভোট দেন, জিয়াউর রহমানের প্রতীক, খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, বিএনপির প্রতীক, বাংলাদেশের মানুষের প্রতীক, ধানের শীষে যদি আপনারা ভোট দেন, আলহামদুলিল্লাহ। আর যদি আপনারা ভোট না দেন, আর যদি ধানের শীষে আপনারা ভোট না দেন, তাতেও কিন্তু আমাদের কোনো দুঃখ থাকবে না, আমাদের কোনো আফসোস থাকবে না। এই কারণে যে বাংলাদেশে তো 15 বছর 16 বছর ভোটই দেওয়া যায় নাই, এই 15 বছর 16 বছর তো ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগই পাওয়া যায় নাই। কাজে আপনারা ভোট কেন্দ্রে গেছেন, ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন, ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ব্যালট পেপার হাতে নিয়ে, সিল হাতে নিয়ে আপনারা পছন্দ মতো প্রার্থী হয় ধানের শীষ অথবা অন্য কোনো মার্কায় আপনারা ভোট দিচ্ছেন। তাতে কি আমাদের অখুশি হওয়ার কোনো কারণ আছে? না। আমরা মনে করি ভোটের মালিক হচ্ছেন আপনারা। এই মালিকানা ছিনতাই হয়ে গেছিল, ওই ছিনতাই হয়ে যাওয়া মালিকানা আল্লাহ পাক আমাদেরকে ফেরত দিচ্ছে না। এবং সেই কারণে আমরা আশা করি, যদি মনে করেন জিয়াউর রহমান বাংলাদেশের জন্য করছে, যদি মনে করেন জিয়াউর রহমান কৃষকের জন্য করছে, যদি মনে করেন বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য করছে, গণতন্ত্রের জন্য করছে, কৃষকের জন্য করছে, আমাদের মা বোনদের জন্য করছে, তাহলে আপনারা কোথায় ভোট দেবেন? ধানের শীষে ভোট দেবেন, তাই না? আর আমাদের নেতা তারেক রহমান উনি বলছেন যে আল্লাহ পাক যদি রাষ্ট্র পরিচালনার, সরকার পরিচালনা করবার সুযোগ আমাদেরকে দেয়, তাহলে যে যেই কাজ আমরা করব সেই সেই কাজটা আমাদের মতিউর রহমান বাবলু সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছে। আমরা জানি, আমরা বিশ্বাস করি, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। কাজে কৃষককে বাঁচানোর জন্য, কৃষকের স্বার্থ হাসিল করার জন্য, কৃষকদের স্বার্থ রক্ষা করার জন্য যা যা করা দরকার বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান তাই তাই করবে। এইটা আপনাদের সামনে আমাদের ওয়াদা। আপনারা একবার আমাদেরকে সুযোগ দিবেন, আমরা আপনাদের জন্য আগেও করেছি, আমরা আপনাদের জন্য সামনেও করব। আর সব শেষে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় মুরব্বিয়ান, আমার প্রিয় ভাইয়েরা, ওই 2001 সনে একবার দাঁড়াইছিলাম দোয়াল ঘড়ি প্রতীক নিয়ে, তাই না? আল্লাহ পাক আমাকে এমপি বানাই নাই। এই 24 বছর ধরে অনেক কষ্ট সহ্য করে মাঠে ময়দানে জেল জুলুম মামলা মোকদ্দমা সহ্য করে হজম করে আপনাদের সাথে থেকে পাশে থেকে আমি 24 বছর পার করে একটা স্বপ্ন বুকে নিয়ে, একটা আশা বুকে নিয়ে আমি এখনো বেঁচে আছি। আমি আপনাদের দোয়া চাই, আপনারা আল্লাহর কাছে খাস করে দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, আল্লাহ পাক যেন আমাকে সহলে রাখেন, আল্লাহ পাক যেন আগামী ইলেকশন, যে ইলেকশন আমরা চাই অবাধ নিরপেক্ষ সুস্থ ইলেকশন, সেই ইলেকশনে যেন আল্লাহ পাক খালেদা জিয়ার হাত থেকে, তারেক রহমানের হাত থেকে ধানের শীষ প্রতীক দিয়ে এই মেলান্দহ মাদারগঞ্জে আমাকে ইলেকশন করবার তৌফিক দেন। সেই দোয়া আপনারা আর আপনারা দোয়া করবেন, আপনাদের ভোট নিয়ে, আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের ভোট নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে একটা বার এমপি নির্বাচিত হয়ে আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার গোরস্থান, আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার বেকার ছেলে মেয়েদের বিনা পয়সায় চাকরি, আমার বেকার ছেলে মেয়েদের বিনা পয়সার চাকরি, এলাকার উন্নয়ন, দেশের উন্নয়নে আমি বাবুল যেন আপনাদের দেশের মেলান্দহের মাদারগঞ্জের খেদমত করবার সুযোগ পাই, সেই দোয়া আপনারা খাস করে করবেন। আপনারা দোয়া করবেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যাকে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে শেখ হাসিনা তাকে বিনা চিকিৎসায় মেরে ফেলেছে, প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। এই শেখ হাসিনা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে 6 বছর কারাগারে আটকে রেখে চিকিৎসা থেকে বঞ্চিত করে তাকে মৃত্যুমুখে ফেলে দিছে। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন। আল্লাহ পাক যেন আবার কৃষকের পাশে, শ্রমিকের পাশে, মানুষের পাশে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আবার যেন হাজির হওয়ার তৌফিক দেন। দোয়া করবেন জনাব তারেক রহমানের জন্য, আমাদের নেতা এখনো বাংলাদেশে ফিরে আসতে পারেন না। আল্লাহ পাক যেন সকল মামলা মোকদ্দমা থেকে সম্মানের সাথে বেকসুর খালাস নিয়ে আল্লাহ পাক যেন খালাস দিয়ে যেন আল্লাহ পাক তাকে বাংলাদেশের জমিনে, বাংলাদেশের মাটিতে ফেরত আসবার তৌফিক দেন। এই দোয়া চেয়ে আপনাদের সবাইকে আরো একবার সালাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার মায়েরা ধন্যবাদ দেয়, আমার বোনেরা ধন্যবাদ দেয়, আমার সন্তানেরা ধন্যবাদ দেয়। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।